হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডাল দিয়ে মিক্সড সবজি রান্না করতে হয়। অনেকে এটাকে নিরামিষও বলে থাকে, কিন্তু আসলে এটাকে হচ্ছে ডাল দিয়ে অনেকেই বলে যে রান্না করতে পারে না, আসলে ডালটাকে কখন ব্যবহার করতে হবে। তো আজকে আমি আপনাদেরকে এটাই দেখাবো যে যখন আপনারা মিক্সড সবজি রান্না করবেন তখন হচ্ছে কখন ডালটাকে ব্যবহার করতে হবে। প্রথমে হচ্ছে আমি তেলটাকে গরম করে নিয়ে তারপর সেখানে পেঁয়াজ এবং রসুন কুচি, কাঁচামরিচ কুচি এবং দুইটি হচ্ছে দারচিনি ব্যবহার করেছি এবং একটি এলাচ ব্যবহার করেছি। আপনারা পরিমাণ মতো করে নিজেদের মতো করে দিয়ে নিতে পারেন। ঝাল যে যতটুকু খাবেন ততটুকু ব্যবহার করবেন। আমি যতটুকু মরিচ দরকার ততটুকু ব্যবহার করেছি, কারণ হচ্ছে মিক্সড সবজিতে একদম মানে ঝাল না হলে সেটা আবার খুব বেশি আসলে টেস্ট হয় না। তারপর হচ্ছে আপনি এটাকে আগে ভেজে নেবেন খুব ভালোভাবে। তারপর এখানে আমি হচ্ছে এক টেবিল দুই টেবিল চামচ হচ্ছে লবণ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে অবশ্যই ভালোভাবে ভেজে নেবেন, তা না হলে কিন্তু সবজির টেস্টটা একদমই ভালো হবে না। তারপরে হচ্ছে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে যতটুকু পারছি ভেজে নেব। আর এখানে আমি এক চামচ হচ্ছে হলুদ ব্যবহার করেছি। আপনারা হচ্ছে হলুদ কেউ যদি ইউজ করতে চান করতে পারেন, অথবা কেউ যদি ব্যবহার করতে না চান সেক্ষেত্রে হচ্ছে হলুদ ছাড়াও এই সবজিটাকে রান্না করতে পারবেন। এতে খাবারের টেস্ট একদমই চেঞ্জ হবে না, কারণ হলুদ হচ্ছে আমরা একটি মানে ভালো দেখার জন্য এটা ব্যবহার করে থাকি। আমি এখানে এক চামচ জিরার গুঁড়া ব্যবহার করেছি। জিরাটা হচ্ছে আমি নিজেই ভেজে হচ্ছে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে নিজেরা ভেজে গুঁড়ো করে নিতে পারেন অথবা বাজারে থেকে কিনেও নিতে পারেন, যেগুলো প্যাকেট পাওয়া যায়। আমি এখানে এক টেবিল চামচ হচ্ছে আদা এবং রসুন বাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এটাকে কুচি করে দিতে পারেন, কিন্তু আসলে পেস্ট যেটা সেটা দিলে হচ্ছে বেশি ভালো হয় খাবার। আমি এভাবে হচ্ছে এটাকে ভেজে নেব, সব মশলা দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এখানে আমি কোনো ধরনের পানি ব্যবহার করি নাই, কারণ মিক্সড সবজিতে হচ্ছে আমি চিচিঙ্গা ব্যবহার করেছি, যেটা হচ্ছে একটু পানি জাতীয় একটি সবজি। আপনি যখন এটাকে রান্না করবেন তখন অটোমেটিকলি সবজি থেকে একটা পানি বের হয়ে আসবে। এই দেখেন আমি এখানে কাঁকরোল নিয়েছি, আলু নিয়েছি আর হচ্ছে চিচিঙ্গা কুচি করে নিয়েছি। আপনারা চাইলে নিজেদের মতো করে হচ্ছে এটাকে কেটে নিতে পারেন। আমি একদম ছোটো করে হচ্ছে কিউব করে কেটে নিয়েছি, যাতে সবজিটা একদম মানে হচ্ছে বেশি ইয়ে না হয়ে যায়, দেখতে ভালো লাগে। সবগুলো সবজির সাইজ আমি একই রকম রাখার চেষ্টা করেছি। আর হলুদ যখন ব্যবহার করবেন বেশি হলুদ একদমই ব্যবহার করবেন না, তাহলে খাবারের টেস্টটা একদম চেঞ্জ হয়ে যাবে। আর এর সাথে হচ্ছে আমি মসুর ডাল ব্যবহার করেছি। আমি মসুর ডালটাকে আগে প্রথমে হচ্ছে তিরিশ মিনিট হচ্ছে এটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর হচ্ছে আমি এটা সবজিতে ব্যবহার করেছি। আপনারা প্রথমে আগে ভিজিয়ে রাখবেন তিরিশ মিনিট, তাহলে ডালটা হচ্ছে একটু নরম হয়ে গেলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
আর হচ্ছে এখানে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে অবশ্যই। আর ডাল হচ্ছে পরে ব্যবহার করবে না, কারণ ডাল সেদ্ধ হওয়ার একটি ব্যাপার রয়েছে। এমন এখানে একসাথে হচ্ছে আমি মিক্সড করে নিয়েছি যাতে হচ্ছে ডালটা খুব ভালোভাবে সবজির সাথে সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি যে সবজিগুলো নিয়েছি সবগুলো সেদ্ধ হতে একই সময় লাগে, কারণ কিছু কিছু সবজি আছে যে সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগে, কিছু আছে একটু কম সময় লাগে। তারপর এটাকে আমি ঢেকে দিয়েছি, দেখেন কি সুন্দর একটি কালার চলে আসছে। বেশি হলুদ ব্যবহার করলে কিন্তু আমি বারবার বলছি হলুদের একটা কাঁচা গন্ধ আছে, সেটা লাগবে। এজন্য খুবই সামান্য পরিমাণ হলুদ ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে সবজির কালারটাও কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। দেখেন এখানে হচ্ছে কতটা সুন্দর লাগছে। আমি কিন্তু ঢেকে রেখেছি আগে পনেরো মিনিট, তারপর হচ্ছে পনেরো মিনিট পর ঢাকনা উঠিয়ে পানি ব্যবহার করেছি, তাহলে কিন্তু সবজির টেস্টটা একদমই ডিফারেন্ট হবে। আপনারা হচ্ছে প্রথমে পানি দিয়ে দিবেন না, তাহলে সবজিটা কিন্তু খেতে একটু খারাপ লাগবে, অতটা ভালো লাগবে না। এর জন্য হচ্ছে প্রথমে ফিফটিন মিনিটস রাখবেন, তারপর পানি ব্যবহার করবেন। পানি ব্যবহার করার পর দেখেন সবজির কালারটা কিন্তু, ডালটা কিন্তু একদম হচ্ছে গলে গিয়েছে, সবজির সাথে একদম মিশে গিয়েছে। আর হচ্ছে সবজিটাও কিন্তু নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে একদম। ঢেকে না নিলে কিন্তু সবজিগুলো নরম হবে না। তো এই হলো সবজির প্রসিডিওর। এটা কিন্তু অনেক সহজভাবে রান্না করা যায়। এটা আসলে ডেকোরেট করা কোনো কিছু নাই। আমি হচ্ছে এখানে সম্পূর্ণ কালারটা ঠিকভাবে দেখাতেও পারি নাই। এটা আসলে এভাবে রান্না করলে টেস্টটা খুবই ভালো হবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।